একটা কথা মনে রাখো, এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকে না। যত রাজা মহারাজা, যত ধনী গরিব, যত শক্তিমান মানুষই হোক না কেন, সবাইকে একদিন মৃত্যু গ্রাস করবে। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারেনি এই পর্যন্ত। সবার দেহ একদিন চিতায় পুড়ে ছাই হয়ে যাবে। ছাই একসময় মাটির সঙ্গে মিশে যায়। এটাই জীবনের সবচেয়ে নির্মম অথচ কঠিন সত্য, যা মানুষ সহজে বুঝতে চায় না। আমরা প্রতিদিন যা কিছু করছি, কামনা বাসনা, অর্থ, গৌরব, প্রতিযোগিতা, অহংকার, সবই একদিন থেমে যাবে এক মুহূর্তে, যেদিন আমাদের নিঃশ্বাসটা বন্ধ হবে। মৃত্যুর কাছে সবাইকে পরাস্ত হতে হয়। রাবণ বুদ্ধি দিয়ে বেঁচে থাকতে চেয়েছিল, হিরণ্যকশিপু অহংকার দিয়ে অমর হতে চেয়েছিল, কংস শক্তি দিয়ে মৃত্যু জয় করতে চেয়েছিল, কিন্তু মৃত্যু কারোর কাছে মাথা নত করেনি। কারণ মৃত্যু ভগবানের দূত, যে আসে অহংকারকে ভস্ম করতে, মায়ার আসন ভেঙে দিতে। যেদিন তুমি মরবে অথবা আমরা মারা যাব, সেদিন আসল সত্য প্রকাশ পাবে। একদিন তোমাকেও শুইয়ে দেওয়া হবে কাঠের চিতায়, তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে এই সুন্দর দেহটি। সেই দিনের কথা একটু কল্পনা করুন। চারজন মানুষ, যাদের নামও হয়তো তুমি জানো না, তারা তুলে নিয়ে যাবে তোমার দেহটা। তুমি তখন নিঃশব্দ, নিঃশ্বাসহীন, তোমার চেতন শক্তি তখন নাই, আর তোমার চিতা জ্বলবে দাউ দাউ করে। আত্মীয় স্বজন তোমার জন্য চোখের জল ফেলবে, কিন্তু শেষের দিনে কেউ তোমার সঙ্গে যাবে না। তোমাকে একাই পাড়ি দিতে হবে এক অজানা পথের উদ্দেশ্যে। যে মুখ নিয়ে তুমি আয়নায় তাকাতে, ভালোবাসতে, নিজেকে সাজাতে, যে চুল নিয়ে অহংকার করতে, যে দেহ নিয়ে সাজগোজ করেছিলে, সব পুড়ে যাবে আগুনে, আর মুহূর্তেই তুমি পরিণত হবে ছাইয়ে, শুধুমাত্র ছাই। এই দেহের শেষ ঠিকানা হল শ্মশানঘাট, আর আমাদের এই দেহের মূল্য তখন হবে শুধু এক মুঠো ছাই। যে দেহের জন্য এত যুদ্ধ করেছিলে, এত অহংকার, মারামারি, হানাহানি, শেষে এই দেহর ছাই পড়ে থাকবে শ্মশান ঘাটে, সেটাই একসময় ধুলো হয়ে উড়ে যাবে হাওয়ায়। শ্মশানে যখন মাটির কলসি দেয়, সেটা শুধু একটা রীতি নয়, ওটা একটা ঘোষণা। ভগবান বলছেন, দেখো, তোমার দেহ এই মাটির কলসির মতোই। কুমোর মাটির কলসি তৈরি করতে যে যে উপাদান লেগেছে, আমাদের দেহ একই উপাদান দিয়ে তৈরি। মাটি, জল, বায়ু, অগ্নি, আকাশ, এই পাঁচ উপাদান দিয়ে তৈরি তুমি। একদিন আগুন তোমাকে ভস্ম করবে, জল তোমার স্মৃতি ধুয়ে নিয়ে যাবে, বায়ু তোমার গন্ধ উড়িয়ে দেবে, মাটি তোমাকে গিলে নেবে, আর আকাশে হারিয়ে যাবে তোমার আত্মা। দেখবেন শ্মশানে মাটির কলসিটা পেছন দিক দিয়ে ভেঙে দেয় অস্ত্র দিয়ে। এই কলসি যখন ভাঙে, জল যেমন গড়িয়ে যায়, তেমনি গড়িয়ে যায় জীবন, চুপচাপ, নীরব, শেষ নিঃশ্বাসের মতো। আচ্ছা, শ্মশানে চারটি খুঁটি হয় কেন? এই প্রশ্নের উত্তর আমরা জানি না। চিতার চার খুঁটি যেন তোমার জীবনের চার দিক: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তুমি সারা জীবন অর্থের পেছনে ছুটেছ, অর্থ দিয়ে কামনা পূরণ করেছ, ধর্ম ভুলে গিয়েছ, মোক্ষের কথা কখনো ভাবনি। আজ দেখো সেই অর্থ কোথায়? ব্যাংকে জমা পড়ে আছে, তুমি নেই। স্ত্রী, পুত্র, বন্ধু সবাই এলো শ্মশান পর্যন্ত, তারপর সবাই ফিরে যাবে। তুমি একা, সম্পূর্ণ একা। যখন কলসি ভাঙে, পেছন দিক দিয়ে ভাঙা হয়, কারণ মৃত্যু কখনো সামনে দিয়ে আসে না। সে আসে নিঃশব্দে, পেছন থেকে, যখন তুমি জীবনের ব্যস্ততায় ডুবে আছো। যেমন জল গড়িয়ে যায়, কলসি পড়ে থাকে, তোমার আত্মা চলে যায় অজানার পথে, আর তোমার দেহ পড়ে থাকে শ্মশানের ধুলায়। তখন কেউ বলে, ফিরে যেও না, ওদিকে আর যেও না, কারণ এখন তুমি একাই। এই পৃথিবীর সব সম্পর্ক, সব বন্ধন ভেঙে গেছে। এটাই শেষ, আর এই শেষটাই আসল সত্য। সবাই যখন মুখ ফিরিয়ে নেবে, ভগবান তখন বলবেন, আয় আমার চরণে আয়, তোর সমস্ত দুঃখ, কষ্ট, পাপ আমাকে দিয়ে দে, তুই এখন আমার হয়ে যা। ভগবানের নামই দীনবন্ধু, কারণ যখন সবাই ছেড়ে যায়, তিনি তখনও হাত বাড়িয়ে বলেন, আয় আমার সন্তান, আমি আছি, তুমি এখনো বেঁচে আছো, এটাই তোমার সুযোগ। আগে জেনে নাও তুমি কে। তুমি দেহ নও, তুমি আত্মা। তুমি মাটি নও, তুমি অমর সত্তা। অহংকার, হিংসা, লোভ, প্রতিশোধ, এসব আগুনে পুড়িয়ে ফেলো এখনই, যেন মৃত্যুর আগেই তুমি মুক্তি পাও। কারণ যে মৃত্যুর আগেই জেগে ওঠে, সেই সত্যিকারের জীবিত।
তুমি রাজা হয়ে মরলে কি হবে যদি তোমার আত্মা ভিখারি থাকে? তুমি ধনী হয়ে মরলে কি হবে যদি তোমার ভিতরটা খালি থাকে? একদিন তোমাকে একাই যেতে হবে, কেউ তোমার সঙ্গে যাবে না। শুধু তোমার কর্ম, তোমার সৎ কাজ, তোমার ভগবানের প্রতি ভালোবাসা, এইগুলোই যাবে তোমার সঙ্গে। তাই আজই জেগে ওঠো, ভগবানকে জানো, নিজের আত্মাকে চিনো, আর মৃত্যুকে শত্রু নয়, মুক্তির দরজা হিসাবে গ্রহণ করো। এটাই জীবন, এটাই সত্য, বাকিটা সবই মায়া। যেদিন মৃত্যু আমাদের কাছে আসবে, সেদিন আমাদের পরিচয় থাকবে না। না আমি পিতা, না আমি মাতা, না আমি পুত্র, না আমি কারো প্রিয়জন। চিতার আগুনে দাউ দাউ করে যখন দেহটা পুড়বে, স্ত্রী, পুত্র, বন্ধু সবাই শুধু একবার চোখ ভিজিয়ে বলবে, ওহে বিদায়। তারপর সবাই ফিরে যাবে নিজেদের ঘরে, আলো জ্বালিয়ে রাতের খাবার খেতে। আর আমি চলে যাব এক অজানা পথের উদ্দেশ্যে, যেখানে কেউ থাকবে না, কেউ ডাকবে না, শুধু একা নিঃসঙ্গ আমি। এই একাকিত্বই মৃত্যু, এই একাকিত্বই সত্য। আমরা যাদের নিয়ে সারা জীবন ব্যস্ত, যাদের জন্য লড়ি, কাঁদি, হাসি, তারা সবাই শুধু শ্মশান পর্যন্ত সঙ্গ দেয়। ওর পর তারা ফিরে যায়, আর আমাদের দেহ ছাই হয়ে ছড়িয়ে যায় বাতাসে। যে ব্যাংকে টাকা জমিয়েছিলাম, যে জমি নিয়ে গর্ব করেছিলাম, যে বাড়ি সাজিয়েছিলাম, সব এ পৃথিবীতেই পড়ে থাকে, একটাও জিনিস সঙ্গে যায় না। এই জন্য ভগবান যেন মৃদু হাসেন, দেখ তুই যার জন্য জীবন কাটালি তারা সবাই তোর শ্মশান পর্যন্ত সঙ্গ দিল, এখন তোর দিকে ফিরে তাকাবার মতো কেউ নেই আমি ছাড়া। সেই জন্য ভগবানের নাম দীনবন্ধু। যখন সবাই চলে যায়, যখন আত্মা একা পথে নামে, তখন ওপার থেকে এক কণ্ঠ শোনা যায়, আয় ঘরের ছেলে, ঘরে আয়, আর কত ভূতের বোঝা বইবি, আর কতকাল এই সংসারের জন্য কাঁদবি। ওই কণ্ঠ ভগবানের কণ্ঠ। তিনি একমাত্র সত্যিকারের বন্ধু, যিনি চিতার আগুনেও হাত বাড়িয়ে বলেন, তুই পড়ে যাস না, আমি আছি। আপনারা একটু কল্পনা করুন, যাদের আমরা আমার বলেছি তারা সবাই ফেলে যায়, আর যাকে সারা জীবন ভুলে থেকেছি তিনিই হাত বাড়িয়ে আমাদের বাঁচাতে আসেন।
ভগবান বলেন, তুই আমার সন্তান, অথচ ভুলে গেছিস আমাকে। স্ত্রী, পুত্র, ভোগ কামনায় এই জগতে ডুবে আছিস। তুই জানিস না এই মায়া একদিন ভস্ম হয়ে যাবে। আমরা এই সত্য ভুলে বেঁচে আছি। এই জন্য আমাদের জীবনের শেষ প্রান্তে আসবে এক মহা অভিশাপ, অজ্ঞানতার জন্মচক্র। যদি এখন না জাগি, তবে আবার সেই ঘৃণিত জন্ম, শূকর, কুকুর, শেয়াল জন্ম হয়ে ফিরতে হবে। এটা ভয় নয়, এটা সত্যের সতর্ক বার্তা। যদি আজই আমরা থেমে যাই, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করি এবং মনে মনে বলি, ভগবান, তুমি ছাড়া আমার কেউ নেই, তবে সেদিনই মৃত্যু আমাদের ভয় দেখাতে পারবে না। কারণ তখন আমরা জানব, আমি হলাম এই দেহ নই, আমি হলাম সেই আত্মা যার ঘরই ব্রহ্মের চরণে। এই দেহ একদিন আগুনে ছাই হয়ে যাবে, কিন্তু আত্মা যাবে না। যে বন্ধুরা আজ আমার পাশে আছে, তারা শ্মশান পর্যন্ত যাবে, তারপর ফুরিয়ে যাবে সম্পর্কের অভিনয়। কিন্তু ভগবান, তিনি চিরকাল পাশে থাকবেন। তিনি বলবেন, আয় ঘরের ছেলে, ঘরে আয়। আর তখন আমি হাসব, কারণ অবশেষে আমি ফিরে যাব আমার সত্যিকার ঘরে। দেবর্ষি নারদ দাঁড়িয়ে আছেন এক মায়া অন্ধ মানুষটির সামনে। নারদ বললেন, চলো বৃন্দাবনে, চলো ভজন করো, সময় ফুরিয়ে যাচ্ছে। কিন্তু সেই মানুষ মায়াশঙ্কর শান্তভাবে বলল, আমার মেয়ের বিয়ে না হলে যাব না সাধু বাবা। এই একটা বাক্যে লুকানো আছে পুরো মানবজাতির দুঃখ। ভগবান ডাকছেন, অথচ আমরা বলি, এই কাজটা শেষ হোক তারপর, এই ছেলেটা চাকরি পাক তারপর। একটি কথা মনে রাখবেন, মায়া কখনো শেষ হয় না, কারণ মায়ার কাজই হল আমাদের আটকে রাখা। যেদিন বলবো আজই, সেদিনই মায়া ভাঙবে। কিন্তু আমরা সবাই বলি কাল, আর সেই কাল আর কোনো দিন ফিরে আসে না। কিছু বছর কেটে গেল। নারদ এলেন আবার, শুনলেন মায়াশঙ্কর মারা গেছে, সেই মায়া অন্ধ জীব মারা গেছে। ধ্যানে দেখলেন সে জন্ম নিয়েছে এক শূদ্রের ঘরে, গরু মহিষ চড়াচ্ছে। নারদ তার কাছে এসে বললেন, এবার অন্তত ভোজন কর, চলো বৃন্দাবনে। কিন্তু সে বলল, এই মহিষগুলোর প্রতি মায়া জন্মে গেছে, আমি যেতে পারবো না। দেখুন মায়ার কত ক্ষমতা, মানুষের মতো গরুও আমাদের প্রিয় হয়ে যায়, যার জন্য আমরা ভগবানের ডাকও ভুলে যাই।
ভগবান ডাকছেন আকাশ থেকে, আমরা বলছি সময় নেই প্রভু, এগুলি সবই মায়া, এই মহিষগুলো ছাড়া আমি যেতে পারবো না। নারদ চলে গেল। আবার কিছু বছর কেটে গেল। এবার সে জন্ম নেয় ধনীর ঘরে, একটি কুকুর হয়ে। দিন রাত পাহারা দেয় মালিকের বাড়ি। নারদ আবার এলেন, কিরে, এখন অন্তত ভজন কর, তুই কুকুর হয়েও মুক্তি পেতে পারিস। কুকুর বলল, না, মালিককে ফেলে যেতে পারবো না, আমি ওর পাহারাধার। নারদ স্তব্ধ হয়ে গেলেন, কারণ এই কুকুর আমরা সবাই। এই কাহিনী কিন্তু কোনো গল্প নয়, ভাগবত আমাদের কথাই বলছেন। আমরাও সংসারের পাহারা দিচ্ছি কুকুরের মতো, ঘরের, টাকার, মোবাইলের, নামের, মানের। ভগবান ডাকছেন, কিন্তু আমরা বলছি আমি এখন ব্যস্ত। আমাদের আত্মা ভগবানের কণ্ঠে সাড়া দিতে ভুলে গেছে। নারদ আবার চলে গেল। কিছু বছর পরে আবার এলেন। দেখলেন সে কুকুর জন্ম ত্যাগ করে আবার নতুন জন্ম পেলেন। শেষ জন্মে নারদ দেখলেন সে জন্ম নিয়েছে একটা ড্রেনের কৃমি হয়ে, পচা মলমূত্রের মধ্যে গড়াগড়ি খাচ্ছে। নারদ তাকে তুললেন হাতে, বললেন, কিরে, এবার অন্তত বৃন্দাবনে চলো, ধুলোর স্পর্শ পেলেই মুক্তি পাবি। কৃমি তখন কেঁদে বলল, আপনার হাতে আমার ব্যথা হচ্ছে, আমাকে ওই নালায় ফেলে দিন, ওটাই আমার ঘর। নারদ চুপ করে গেলেন, চোখে জল এসে গেল, কারণ তিনি বুঝলেন এটাই মানুষের চূড়ান্ত পতন। ভগবান নিজে মুক্তি দিতে এলেও মানুষ বলে, আমি আমার পচা সুখের নালায় ভালো আছি। এই কথাটা যতক্ষণ আমাদের মুখে থাকবে ততক্ষণ আমাদের মুক্তি নেই। আমরাও কাম কামনায় ডুবে আছি সংসারের মোহে। প্রতি যুগে যুগে ভগবান নেমে আসে আমাদের কৃপা করার জন্য, কিন্তু আমরা মায়া অন্ধ জীব। ভগবান বলছেন, হে জীব, আমি তোমায় শতবার ডাকলাম, কিন্তু তুমি সংসারের মায়ার গন্ধে মাতাল হয়ে আছো। আমি তোমার মুক্তির পথ খুলে রেখেছি, তবুও তুমি সেই পথের দিকে তাকাও না। মনে রেখো, তুই যদি এখনই না জাগিস, তুই যদি আমার নাম না করিস, আমার ভজন না করিস, তাহলে তোর আত্মা আরও অন্ধকারে নামবে। একদিন তুই নিজেকেই চিনতে পারবি না। আমরা কোটি কোটি জন্ম ধরে ঘুরছি সংসারের মোহে অন্ধ হয়ে, তবুও তিনি আমাদেরকে সুযোগ দেবেন মনুষ্য জন্ম দিয়ে। ভগবান বলছেন, তুই বৃন্দাবনে আয়, আয় আমার কাছে, আমি তোর অপেক্ষায় আছি যুগ যুগ ধরে। এই গল্প ভাগবতের নয়, এটা জীবনের আয়না।
আমরাই সেই মায়া শঙ্কর, সেই মায়া অন্ধ জীব আমরাই, যে হাজার জন্মেও মুক্তি পেতে চায় না। আমরাই সেই কুকুর যে নিজের সংসার পাহারা দেয়। আমরাই সেই কৃমি যে নিজের মলমূত্রের কাদায় সুখ খোঁজে। কিন্তু একদিন যখন মৃত্যুর ছায়া ঘনিয়ে আসবে, তখন আমরা বুঝব ভগবান ডাকছিলেন আর আমি ব্যস্ত ছিলাম। এই জন্য জেগে উঠুন আর ঘুমিয়ে থাকেন না, না হলে মৃত্যুর পরে মহা অভিশাপ নেমে আসবে আমাদের জীবনে। আমরা সবাই জীবনে ভালোবাসা খুঁজি। কেউ ছেলেকে ভালোবাসে, কেউ স্ত্রীকে, কেউ মেয়েকে, কেউ বন্ধুকে। কিন্তু জানো, এই ভালোবাসা আসলে কোনো মানুষের জন্য নয়। এই ভালোবাসা জন্মেছে ভগবানকে ভালোবাসার জন্য, কারণ তিনিই একমাত্র আমাদের চিরন্তন সঙ্গী। যখন সবাই ছেড়ে যাবে, তিনি তখন হাত বাড়িয়ে বলবেন, আয় আমার কাছে আয়। জগতের মানুষ শুধু শ্মশান পর্যন্ত আসে, তারপর তারা চলে যায়। আর আমি আমি একা এক অজানা অন্ধকার পথে, যেখানে আলো থেমে যায়। যখন সবাই আমার দেহটাকে আগুনে ফেলে বলবে, বল হরি হরি বল, ওরা মৃত মানুষটাকে বলছে না, বলছে আমাদের জন্য, যারা এখনো শ্বাস নিচ্ছে কিন্তু ঘুমিয়ে আছে মায়ার নেশায়। তুমি কি জানো যে মৃত দেহটাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, ওই দেহটাই যেন বলছে, আমার মুখে আর শব্দ নেই, আমার গলায় প্রাণ নেই, তোমরাই বলো, তোমাদের এখনো সময় আছে। এই দৃশ্য দেখে যে মানুষ কাঁপে না, সে এখনই মৃত। আমাদের জীবনটা পদ্ম পাতার জলের মতো, দেখেছ কিভাবে টলমল করে থাকে, কখন নিচে পড়ে যাবে কেউ জানে না। ঠিক তেমনি একদিন আমরাও পড়ে যাব, আমাদেরও মৃত্যু হবে। আর কেউ থাকবে না, না স্ত্রী, না সন্তান, না বন্ধু বান্ধব, সবাই চলে যাবে। শুধু ভগবান তখন বলবেন, তুই তো আমার ঘরের ছেলে, এত বছর পর ফিরলি, আয়। কিন্তু আমরা সেই ভগবানকে ভুলে, যে আমার জন্য সূর্য ওঠায়, চাঁদ জ্বালায়, নিঃশ্বাস দেয়, সেই ভগবানকেই ভুলে গিয়ে মায়ার পেছনে পাগলের মতো দৌড়াচ্ছি। কত টাকা জমাই, কত নাম করি, সব চিতায় পড়ে যাবে। আমার মুখটা জ্বলবে আর মানুষ বলবে শান্তি পাক। ভগবান বলছেন, বল তুই কাকে বোকা বানাচ্ছিস? এই মাটির শরীরটাকেই না নিজের আত্মাকেই?
ভগবান বারবার সুযোগ দেন, একবার শুধু বলো, গোবিন্দ তুমি আমায় দেখো। এই এক লাইন, এই এক শব্দ আমাদের জন্মের মানে পূর্ণ করে দিতে পারে। তুলসী পাতা দিয়ে চোখে জল নিয়ে বলো, গোবিন্দ আমি তোমার। এটাই মুক্তির চাবি, এটাই হৃদয়ের শেষ কান্না যা শুনে ভগবানও কাঁদেন। যেদিন আমি মরব সেদিন কেউ থাকবে না, না নাম, না অর্থ, না প্রিয়জন। শুধু একটিই থাকবে, ভগবানের হাত, যিনি বলবেন, তুই দেরি করেছিস, কিন্তু আমি এখনো আছি। তখন বুঝব এই পৃথিবীতে যা করেছি সবই মায়া, সবই অভিনয়। আর সেদিন আফসোস হবে, হায় আমি এতদিন কাকে ভালোবেসেছিলাম। যাদেরকে ভালোবেসেছি তারা দুঃখ দিয়ে চলে গেছে, আর যাকে ভুলে দূরে ঠেলে দিয়েছি সেই আমাকে আপন করে নিচ্ছে শেষ দিনে। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। এই ভিডিও দেখে যদি কারো বিবেক জাগ্রত হয় তবে কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানান যে হে ভগবান, আজ থেকে আমি আর মায়ার দাস হব না, আমি আজ থেকে তোমার দাস হব।